নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আমার এই পর্বের প্রতিবেদনের বিষয়ে মূলত BJP কেন্দ্রিক, BJP কে নিয়েই কিছু কথা বলবার চেষ্টা করব। এখন আপনাদের মনে হতে পারে হঠাৎ আমি কেন BJP কে নিয়ে একটি প্রতিবেদন তৈরি করবার জন্যই চলে এলাম। আমি এই কারণেই চলে এলাম প্রতিবেদন তৈরি করবার জন্য BJP কে নিয়ে, তা হচ্ছে রাজ্যের বড় একটা অংশের মানুষ যারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত, যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, তাদের মনে একটা প্রত্যাশা তৈরি হলো যে বর্তমান শাসক দল রয়েছে Trinomul Congress, এই তৃণমূল কংগ্রেসকে শাসন ক্ষমতা থেকে সরাতে হবে। রাজ্যের একটা বড় অংশের মানুষ তারা চেয়েছিল শাসন ক্ষমতা থেকে তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে। অথচ সেই সময় দাঁড়িয়ে বামপন্থীরা রাজনৈতিকভাবে দুর্বল শক্তিতে রূপান্তরিত হয়ে গেছে, তাহলে কারা সরাবে? এর মধ্যে চলে এলো রাজ্যে BJP. তখন মানুষ মনে করলো বামপন্থীদেরও দেখেছি, বামপন্থীরা এখন দুর্বল, কংগ্রেস আরো দুর্বল, তাহলে একমাত্র BJP যারা পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় কোনোদিন ছিল না, একবার দেখা যাক তাদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করা যায় কিনা। এবং সেই সময় Trinomul Congress যখন শক্তিশালী হলো BJP, সেই সময় BJP র বঙ্গ রাজনীতিতে BJP র সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের হাত ধরেই বঙ্গ রাজনীতিতে BJP র শক্তি বৃদ্ধি, এক কথায় বলা চলে BJP র উত্থান। 3 থেকে 77টি আসন পেয়ে গেল বিধানসভায় দিলীপ ঘোষের নেতৃত্বে পশ্চিমবঙ্গে BJP, এবং লোকসভার সদস্য সংখ্যা গিয়ে দাঁড়ালো পশ্চিমবঙ্গে 18-তে। ধীরে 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 মানুষ ভাবলো যে তাহলে পরে একমাত্র আগামী ইলেকশনে BJP পারে তৃণমূলকে পরাজিত করতে। সেই কারণে মানুষ কিন্তু আরো আরো বেশি বেশি অংশের মানুষ BJP কে সমর্থন যোগাতে শুরু করলো। যেখানে BJP র সভা হচ্ছে সেখানে মানুষের ঢল নামছে। এর মধ্যে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল, আপনারা প্রত্যেকেই জানেন। Suvendu Adhikari তৃণমূল ত্যাগ করলো, তৃণমূল ত্যাগ করে BJP তে গেলেন। BJP তে যাওয়ার পর একটি আশ্চর্যজনক ঘটনা ঘটলো, সেটা হচ্ছে ধীরে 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 প্রথম বেঞ্চের ছাত্র দিলীপ ঘোষ, তার জায়গা হলো তৃতীয় বেঞ্চে। আর যার কোনো জায়গাই ছিল না BJP র বেঞ্চে, সেই Suvendu Adhikari এসে বসলেন দিলীপ ঘোষের সেই প্রথম বেঞ্চে বসার জায়গায়। Suvendu Adhikari প্রথম বেঞ্চিতে বসে পড়লেন। তারপরেও মানুষ দেখলো Suvendu Adhikari BJP তৃণমূল থেকে BJP তে আসার পর দিলীপ ঘোষ থেকে এক কাঠি উপরে গিয়ে তিনি তৃণমূলের বিরোধিতা করতে শুরু করলেন। সারা রাজ্যব্যাপী তিনি দাপিয়ে বেড়ালেন দাপিয়ে বেরিয়ে BJP র তৃণমূলের বিরোধী প্রচার শুরু করলেন। মানুষের মধ্যে আরও আশা জাগলো যে একমাত্র শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই তাহলে পরে এবার BJP তৃণমূলকে পরাজিত করবে। মানুষ বিশ্বাস করতে শুরু করলো, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে BJP কে বিশ্বাস করতে শুরু করলো। ধীরে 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 শুভেন্দু অধিকারীর জায়গাটা আরো পোক্ত হলো, মানুষ আবার বিশ্বাস করলো, আরো কিছু মানুষ BJP তে সঙ্গে আসতে শুরু করলো। ধীরে ধীরে BJP টা একটু বড় হতে লাগলো। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা গেল, মানুষ যে প্রত্যাশা করেছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তৃণমূলকে পরাজিত করা যাবে, সেই জায়গাটা থেকে মানুষের আশাটা খানিকটা ভঙ্গ হতে শুরু করলো, বিশ্বাসটাও ভঙ্গ হতে শুরু করলো। আর বিশ্বাস ভঙ্গ হলে কি হয়, তার প্রতি নিশ্চিতভাবেই ভরসাটা হারিয়ে যায়, ভরসা আর তাকে করা যায় না। তাই হতে শুরু করেছে। আপনারা দেখেছেন 2024 সালে লোকসভা নির্বাচনে প্রতি মানুষের বিশ্বাসটা ভাঙতে শুরু করেছে। যে বিশ্বাসটা করেছিল শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারীর পর উপরে হয়তো কিছু মানুষের এখনো বিশ্বাস আছে, কিন্তু ভরসাটা আর করতে পারছে না। কারণ একটা জিনিস বামপন্থীরা যে প্রচারটা করে দিয়েছে রাজনৈতিক মহলে মানুষের কাছে, যে তৃণমূল এবং BJP র মধ্যে একটি গোপন বোঝাপড়া রয়েছে, সেই বোঝাপড়ার কারণে দিল্লির BJP ওয়ালারা চাইছে না রাজ্য থেকে Trinomul Congress দুর্বল হোক বা পরাজিত হোক। শুধু তারা চাইছে তাদের হচ্ছে বামপন্থীরা যাতে এখানে শক্তি বৃদ্ধি করতে না পারে, কংগ্রেস যাতে এখানে শক্তি বৃদ্ধি করতে না পারে, এই কারণেই BJP টা এখানে টিকে থাকতে চাইছে। এটা কিন্তু বামপন্থী বা CPIM পার্টি মানুষের মধ্যে একটা প্রচারে নিয়ে আসতে পারলো এবং মানুষকে বিশ্বাস করাতে পারলো। এখন কি কারণে শুধু বললেই কি বিশ্বাস করবে? বিশ্বাস করার কিছু জায়গাও তৈরি করে দিল, তৈরি হয়ে গেল। তৈরি করা তো দূরে বলবো না, তৈরি হয়ে গেল। কিভাবে তৈরি হলো দেখুন, রাজ্যের 2011 সালের পর থেকে আজ পর্যন্ত শাসক দল যে পরিচালিত হয়েছে, Trinomul Congress দ্বারা যে সরকার পরিচালিত হচ্ছে, সেই সরকারে যদি প্রথমে বলি, Trinomul Congress যে নীতি গ্রহণ করছে সেই নীতির দ্বারা পরিচালিত হচ্ছে রাজ্যের সরকার। আর Trinomul Congress যে নীতি, যেটা বামপন্থীরা বলছে জনবিরোধী নীতি, শ্রমবিরোধী নীতি, এই নীতির কারণেই রাজ্যের বড় একটা অংশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে আর্থিকভাবে। কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আর্থিকভাবে? রাজ্যে Trinomul Congress আসার পর এমন কোনো কলকারখানা তৈরি করতে পারেনি যার মধ্য দিয়ে কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে। স্কুল কলেজে শিক্ষা শেষ করে কিছু মানুষ যারা সরকারি ক্ষেত্রে চাকরি নাও পেলেও অন্ততপক্ষে বেসরকারি শিল্প কলকারখানায় শ্রমিকের কাজ করতে পারে, সেই জায়গাটা থেকে বঞ্চিত হলো। স্বাভাবিকভাবে একটা বড় অংশের মানুষ কর্মহীনতার কারণে আর্থিক দুর্বলতার দিকে ঝুঁকলো। শুধু শিল্প কলকারখানা তৈরি করতে পারেনি বা করেনি তা নয়, 80% তৈরি হয়ে যাওয়া সিঙ্গুরের টাটার ন্যানো কারখানা, গাড়ি উৎপাদন হয়ে গেল, বেরোবার অপেক্ষায় সেই কারখানাটাকে তৎকালীন বিরোধী নেত্রী Mamata Banerjee সহ বহু অংশের মানুষের বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলনের ফলে সেই টাটা কারখানাটাকে এখান থেকে উঠে যেতে হলো, চলে গেল গুজরাটের সানন্দে। আজকে সানন্দ বিশাল শিল্পনগরী তৈরি হয়েছে। এ দৌলতে Mamata Banerjee, তৎকালীন বিরোধী নেত্রী Mamata Banerjee নেতৃত্বে টাটা কারখানা উঠে গুজরাটে চলে গেল। সেই কারণে রাজ্যে কর্মসংস্থান তৈরি হলো না। সরকারি ক্ষেত্রে কর্মসংস্থান নেই, যেখানে কর্মসংস্থান আছে সেখানে দুর্নীতির অভিযোগ, চাকরি চলে যাচ্ছে, কোথাও চাকরি চলে যাওয়ার উপক্রম হয়েছে, অস্থায়ী কর্মী নিয়োগ হচ্ছে, স্থায়ী কর্মী নিয়োগ নেই, অস্থায়ী কর্মী যাদের চাকরির কোনো নিরাপত্তা নেই, এই ধরনের এইভাবে মানুষ বঞ্চিত হতে থাকলো। এটা তো কর্মসংস্থানের দিকটা গেল। আর একটা হচ্ছে দুর্নীতি, শাসক দলের বিরুদ্ধে যে একাধিক দুর্নীতি হলো, যার ফলে কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হতে শুরু করলো। সেই সারদা থেকে শুরু হলো, সারদায় দুর্নীতি হয়েছিল, যার ফলে একদম প্রান্তিক অংশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে, তাদের আর অর্থ তারা ফিরে পাননি। শাসক দলের একাধিক নেতা কর্মীরা তারা দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে জেল পর্যন্ত খাটলেন। তারপরে এসে গেল নারদা, সারদা, গরু কেলেঙ্কারি, ইট বালি পাথর, খাদ্য দুর্নীতি, রেশন দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, সবশেষে এলো শিক্ষা দুর্নীতি। আর এইগুলোর অধিকাংশ ক্ষেত্রেই এই দুর্নীতির তদন্তের দায়ভার কাদের গিয়ে ঘাড়ে গিয়ে বর্তায়, সেটা হচ্ছে কেন্দ্রীয় দুটো তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি। সিবিআই এবং ইডি তদন্ত করলো, কিছু মানুষ জেলে গেল, কিছু তদন্ত হলো, কিন্তু একটা জায়গায় গিয়ে গতিটা স্লথ হয়ে যাচ্ছে, আর উপরের দিকে উঠতে পারছে না। ওখান থেকে একটা অবস্থা থেকে ধীরে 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 আবার নিম্নগামী হচ্ছে। আরজিকরের ক্ষেত্রে আমরা তাই দেখেছি। এখন সারদা তদন্ত কোথায় আছে কেউ জানে না, আমাদের জানা নেই, আপনাদের জানা থাকলে জানাবেন। নারদা তদন্ত কোথায় গিয়ে আটকে আছে আমরা জানি না। আচ্ছা, রেশন দুর্নীতি তার তদন্ত কোথায় আছে আপনারা জানেন? জ্যোতিপ্রিয় মল্লিক যে কারণে জেলে গিয়েছিলেন, আজকে জামিনে তিনি মুক্ত, জানেন কোথায় আছে? নেই। আচ্ছা, এই যে শিক্ষা দুর্নীতি হলো, শিক্ষা দুর্নীতি তদন্ত কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে আপনারা জানেন? জানেন না। এই সিবিআই তদন্ত করছিল আরজিকর কাণ্ডের। আমরা সংবাদ মাধ্যমে দেখলাম সিবিআই নাকি বলছে এই তদন্তের জায়গা থেকে তারা সরে যেতে চাইছে। এ কথাটা আমার নয়, এ কথা সংবাদ মাধ্যমের সামনে অভয়ার মা বলেছেন, অভয়ার বাবা বলেছেন।
এখন তাহলে পরে যে কথা বলতেই হয় সেটা হচ্ছে, আবগারি দুর্নীতির কারণে নাকি দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছিলেন, তিনি তখন মুখ্যমন্ত্রী ছিলেন। আবগারি দত্ত সরাসরিভাবে মানুষের উপর প্রভাব সেইভাবে পড়ে না, আর্থিক তছরূপ নিশ্চিতভাবেই, কিন্তু স্বাভাবিকভাবে সরাসরি মানুষের উপর সেই প্রভাবটা পড়ে না। কিন্তু আমাদের এখানে মানুষের উপর সরাসরি প্রভাব পড়েছে বিভিন্ন আর্থিক কেলেঙ্কারিতে, স্বাস্থ্য কেলেঙ্কারিতে, স্বাস্থ্য দুর্নীতি, রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, সরাসরিভাবে মানুষের উপরে প্রভাব পড়েছে। কিন্তু সেখানেও একটা জায়গায় গিয়ে তদন্ত স্লথ, তদন্ত নিম্নগামী। আরজিকর কাণ্ডে তাই একই অবস্থা, উপরে আর উঠতে পারছে না। অথচ দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হলেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হলেন। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে মানুষ কেমন যেন সিবিআই ইডির তদন্তের উপরে প্রশ্ন চিহ্ন তুলতে শুরু করলো, হতাশ হতে শুরু করলো। আর সিবিআই ইডি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কেন্দ্রের সরকারে কে রয়েছে? BJP নেতৃত্বাধীন সরকার। স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে এই প্রশ্নটা তৈরি হলো, তাহলে BJP কি সত্যি সত্যি চাইছে Trinomul Congress পরাজিত হোক? যদি আরো উপরের দিকে উঠতে পারত তদন্তটা, বিশেষ করে শিক্ষা ব্যবস্থায় আরো উপরের দিকে উঠতে পারত তদন্তের, তাহলে পরে নিশ্চিতভাবে এটা বিশ্বাস করা যেত না সত্যি সত্যি BJP চায় তৃণমূল পরাজিত হোক। এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। স্বাভাবিকভাবেই তৃণমূল এবং BJP র মধ্যে যে একটি সেটিং তত্ত্ব বামপন্থীরা প্রচার করে, CPIM পার্টি প্রচার করে, কোথায় যেন মানুষ বিশ্বাস করতে শুরু করলো। এবার আর একটা মজার বিষয় আসা যাক। মজার বিষয়টা হচ্ছে এই, তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে গিয়ে BJP যে প্রচারটা করে আসছে দীর্ঘদিন যাবৎ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, তা হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি। সবথেকে বড় কথা হচ্ছে শুভেন্দুর বক্তব্যের মুখে সবথেকে বেশি শোনা যায় সংখ্যালঘু বিদ্বেষী বক্তব্য, মুসলিম বিদ্বেষী বক্তব্য, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের জন্য কাজ করতে হবে, হিন্দুদের বাঁচাতে হবে। আচ্ছা, রাজ্যে তো 70% হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করে, যে কথাটা প্রচলিত আছে আমাদের বাংলায়, এটা নিয়ে বিতর্ক আছে অনেক সময়, 70 না 65 তা নিয়ে বিতর্ক আছে, নাকি আরো বেশি নাকি আরো কম। এখন সংখ্যাগুরু অংশের মানুষ তো হিন্দু সম্প্রদায়ের, তাদেরকে বাঁচাতে হবে। আচ্ছা, কিভাবে বাঁচবে তারা? একটা অংশের সংখ্যাগুরু অংশের মানুষের বাঁচাতে গেলে, মানুষকে বেঁচে থাকতে গেলে কি প্রয়োজন হয়? অর্থের প্রয়োজন হয়। অর্থ কিভাবে আসে মানুষের কাছে? কর্মসংস্থানের মধ্য দিয়ে, চাকরি বাকরি, বিভিন্ন কলকারখানায় কাজকর্ম করার মধ্য দিয়ে মানুষের হাতে অর্থ আসে। সেই অর্থটা মানুষ হচ্ছে ব্যবহার করে বিভিন্ন হচ্ছে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করে অর্থটা রোলিং হয়। আমি একটা জায়গায় যদি চাকরি করে থাকি, আমি যে অর্থটা বেতন হিসেবে পাবো সেই বেতনের একটা অংশ যাবে বিভিন্ন খাতে আমার অর্থটা ব্যয় হবে। একটা অংশ গচ্ছিত থাকবে আমার হচ্ছে আমানত হিসেবে বিভিন্ন ব্যাংকে বা বেসরকারি প্রতিষ্ঠানে, আর একটা বড় অংশ আমার সংসার প্রতিপালন করতে গিয়ে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী আমি ক্রয় করব। আমি সামগ্রী ক্রয় করার মধ্য দিয়েই একজন ব্যবসায়ী তিনি আর্থিকভাবে পুষ্ট হবেন। আমাদের রাজ্যে সেই ব্যবস্থা আছে? আমাদের রাজ্যে তো কর্মসংস্থানের সেইভাবে কোনো ব্যবস্থা তো নেই এই মুহূর্তে। শিল্প কলকারখানা নেই বেসরকারি উদ্যোগে, সরকারি ক্ষেত্রে চাকরি নেই। স্বাভাবিকভাবে আর্থিকভাবে দুর্বল। আর্থিকভাবে যদি আমি দুর্বল থাকি, আমি ধর্ম রক্ষা করতে পারবো? আমি নিশ্চিন্ত মনে, এক মনে আমি ঈশ্বরের আরাধনা করব, উপাসনা করব। আমার পেটে খিদে, আচ্ছা আমার পেটের খিদে, আমি প্রাপ্তবয়স্ক মানুষ, আমি সহ্য করে নিয়ে ঈশ্বরের আরাধনা করব। আচ্ছা আমি ঈশ্বরের প্রার্থনা করছি, আমার পাশে আমার সন্তান যদি খিদের জ্বালায় কান্না করে, আমার প্রার্থনাটা নিশ্চিন্ত মনে করতে পারবো? নিশ্চিত না। আমি দেখতে পাচ্ছি আমার ঘরের আমার বৃদ্ধ বাবা বা মা বা বাবা মা দুজনই তাদের জীবনদায়ী ওষুধ যেটা কিনে দিতে হবে, সেই ওষুধটা কিনে দিতে না পারার কারণে দুরারোগ্য ব্যাধিতে ভুগে ঘরে শুয়ে কাতরাচ্ছেন, অসুস্থ অবস্থায় পড়ে রয়েছেন। আমার মনটা কোথায় থাকবে আগে? যদি আমি প্রকৃত মানুষ হই, আমার মনটা থাকবে আগে আমার বাবা মায়ের দিকে, তারপরে আমার ঈশ্বর। তাহলে আমি এক মনে নিশ্চিন্ত মনে ঈশ্বরকে ডাকতে পারছি না, ঈশ্বরের প্রার্থনা করতে পারছি না। আমার স্ত্রী ঘরে শুয়ে রয়েছেন, স্ত্রীকে একটা ভালো পোশাক কিনে দিতে পারছি না, ছেঁড়া শাড়ি পরে রয়েছে, ছেঁড়া পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন। আমার সন্তানের চিকিৎসার ব্যবস্থা করতে পারছি না, আমার সন্তানের পড়াশোনার সামগ্রী ক্রয় করতে পারছি না, সঠিক শিক্ষাটা দিতে পারার ক্ষেত্রে যে বাধাপ্রাপ্ত হচ্ছি, এটা আর্থিকভাবে দুর্বলতার কারণে। তাহলে BJP যে Suvendu Adhikari শুধু হিন্দু হিন্দু করে সারা রাজ্য হচ্ছে তোলপাড় করছেন, নিশ্চিতভাবে হিন্দুদের কথা বলতে হবে, কিন্তু হিন্দুদের বাঁচাতে গেলে আগে তার কর্মসংস্থানের জায়গাটাকে সুরক্ষিত করবার লড়াই আন্দোলনটা করতে হবে তাকে, সেটা আর করতে পারছে না। স্বাভাবিকভাবেই এই সমস্ত আর্থিকভাবে রাজ্যের বড় একটা অংশের দুর্বল অংশের মানুষ তারা আর ভরসা করতে পারছে না, বিশ্বাস করতে পারছে না এই শুভেন্দু অধিকারীর আন্দোলনটাকে। তারপরেও একটা কথা আমি বলতেই হচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেক নির্বাচনের সময় BJP Trinomul Congress যখনই একটু রাজনৈতিকভাবে গাড্ডায় পড়ার উপক্রম হয়, তখনই BJP র পক্ষ থেকে একটি প্রচার ভাসিয়ে দেওয়া হয়। 2021 সালে নিয়ে আসা হয়েছিল NRC, এমন একটা প্রচার করলো NRC যদি লাগু হয়, নাগরিকত্ব আইন যদি লাগু হয়, রাজ্যের সংখ্যালঘু অংশের মানুষের, মুসলিম সম্প্রদায়ের মানুষের নাগরিকত্ব নিয়ে সমস্যা তৈরি হতে পারে। অর্থাৎ মুসলিম বিরোধী প্রচার তৈরি করে ভাসিয়ে দেওয়া হলো, এটাকে হাতিয়ার করে Trinomul Congress মুসলিমদেরকে হচ্ছে বিভ্রান্ত করে তাদের 90 থেকে 95% ভোট তারা করায়ত্ত করলো, তারা শক্তি বৃদ্ধি করলো, রাজ্যের শাসন ক্ষমতায় টিকে গেল। এই অভিযোগ তো বামপন্থীরাই করছে, ISF করছে। কিন্তু তারপরেও 2021 সালের পরে যে দুর্নীতির কারণে মানুষ ক্ষতিগ্রস্ত, আবার Trinomul Congress থেকে সরে আসতে শুরু করেছে মানুষ। কাতারে কাতারে মানুষ Trinomul Congress থেকে সরে এসে CPIM এবং ISF এ যোগ দিচ্ছে। তার মানে তৃণমূল কংগ্রেসের একটি বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে। এই সময় আবার SIR টাকে সামনে নিয়ে আসা হলো। SIR খারাপ আমি সে কথা বলছি না, SIR হোক, অবৈধ নাম ভোটার লিস্ট থেকে বাদ চলে যাক, কোনো আপত্তি নেই আমার। কিন্তু এটা করতে গিয়ে যেটা করা হচ্ছে, প্রচার একটা বাজারে ভাসিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এই শাসক Trinomul Congress নাকি ক্ষমতায় টিকে আছে ওই যে রোহিঙ্গা এবং মুসলিম ভোটের উপরে ভিত্তি করে। অর্থাৎ মুসলিমদেরকে আবার BJP র প্রতি হচ্ছে ক্ষোভ তৈরি হয় এবং সেটাকে হাতিয়ার করে Trinomul Congress আবার মুসলিমদেরকে বিভ্রান্ত করতে পারে, সংখ্যালঘুদের বিভ্রান্ত করতে পারে, সেই জায়গাটা তৈরি করে দেওয়া, এই প্রচারটাও করছে বামপন্থীরা। অর্থাৎ একটা কথা পরিষ্কার হচ্ছে, যেটা হচ্ছে Trinomul Congress যখন গাড্ডায় পড়ে তখন তখন BJP এমন কিছু পরিস্থিতি পরিবেশ তৈরি করে যার ফলে Trinomul Congress রাজনৈতিক কিছু সুযোগ সুবিধা পেয়ে যায়, সেটাকে হাতিয়ার করে আবার তাদের শক্তি বৃদ্ধি করে তারা ক্ষমতায় টিকে যায়। আর এই পরিকল্পনা গ্রহণ হচ্ছে কোথা থেকে, যেটা বামপন্থীরা বলে আসছে ধারাবাহিকভাবে, সেটা হচ্ছে নাগপুর থেকে। নাগপুর যে RSS এর মেন হেডকোয়ার্টার, সেখান থেকে পরিকল্পনা গ্রহণ করে BJP মারফত সেই পরিকল্পনাকে বাস্তবে রূপ দিচ্ছে BJP সরকার চালাচ্ছে। BJP সরকারকে এই নির্দেশ দিচ্ছে তুমি এটা পরিচালিত করো, ঠিক সেইভাবে পরিচালিত হচ্ছে বলে বামপন্থীদের অভিযোগ। অর্থাৎ Suvendu Adhikari চাইছে, ঠিক কথা মেনে নিলাম, মানুষ বিশ্বাস করছে শুভেন্দু অধিকারীকে তৃণমূল বিরোধী হিসাবে তৃণমূলকে হারাতে চায়, কিন্তু দিল্লির BJP ওয়ালারা হারাতে চায় না। এটা কিন্তু বামপন্থীরা মানুষের মধ্যে বিশ্বাস করাতে পেরেছে, মানুষের মনের মধ্যে একদম ঢুকিয়ে দিতে পেরেছে। স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করলেও আর ভরসা করতে পারছে না। স্বাভাবিকভাবেই এই শাসকের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, যে জনবিরোধী নীতি গ্রহণের অভিযোগ, তার বিরুদ্ধে ধারাবাহিকভাবে লড়াই করে চলেছে এই বামপন্থীরা এবং ISF. বামপন্থীদের মধ্যে CPIM পার্টি, দুর্নীতি, কর্মসংস্থানের দাবিতে লড়াই আন্দোলন, এই সমস্ত দাবি নিয়ে ধারাবাহিকভাবে তাদের যে মতাদর্শগত লড়াই, তার বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে চলেছে, BJP র বিরুদ্ধে লড়াই করে চলেছে। স্বাভাবিকভাবে মানুষ একটা জিনিস দেখলো, শাসকের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, BJP তাদের ভরসার জায়গায় আর নেই। বামফ্রন্ট আমলে মানুষ ভালো ছিল এটা মনে করছে একটা বড় অংশের মানুষ। যুব সম্প্রদায় যখন দেখছে তৃণমূল হচ্ছে কর্মসংস্থান তৈরি করতে পারছে না, বামফ্রন্ট সরকার কর্মসংস্থান তৈরি করতে পেরেছিল, বামফ্রন্ট সরকার সেই কর্মসংস্থানের কথা বলছে, বামপন্থীরা স্বাভাবিকভাবে যুব সম্প্রদায়ের একটা বড় অংশের ঢেউ আছড়ে পড়েছে CPIM পার্টির উপরে, Trinomul Congress এর ভাঙন। এই কারণেই BJP র প্রতি মানুষের বিশ্বাস, শুভেন্দু অধিকারীর প্রতি মানুষের বিশ্বাস থাকলেও ভরসাটা হারিয়েছে, ভরসা করতে পারছে না, ভরসার জায়গায় এসে দাঁড়িয়েছে CPIM পার্টি এবং ISF. সেই কারণেই মানুষ আর ভরসা করে BJP তে না গিয়ে বামপন্থীদের দিকে ঝুঁকছে। আর এই ঝোঁকটা যদি থাকে 2026-এর বিধানসভা নির্বাচনে BJP আরও তলানিতে গিয়ে ঠেকবে এবং বাম এবং ISF এর নেতৃত্বে একটি মহাজোট তৈরি করে তারা বিরোধী আসনে বসবার একটা ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে। Trinomul Congress এর বিপর্যয় খুব মিনিমাম সংখ্যা নিয়ে তারা হচ্ছে ক্ষমতায় টিকে থাকবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এটাই ছিল আমার আজকের পর্ব, এই পর্বের প্রতিবেদন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।